ফুলকপির পাকোড়া বানাবো। তো তোর জন্য তার জন্য দেখো এদিকে আমি পানির মধ্যে ফুলকপি ছোট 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 পিস করে কেটে ধুয়ে নিয়েছি, সেটাই আমি সিদ্ধ করে নেব। ফুল সিদ্ধ করব না, সেভেন্টি ফাইভ পারসেন্ট ফুলকপিটা সিদ্ধ করে নেব। ফুলকপিটা সেদ্ধ করার জন্য দেখো পানির সঙ্গে আমি লবণ মিশিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ফুলকপিটা সেদ্ধ করে নেব। ফুলকপিগুলো দেখো পাঁচ মিনিট থেকে সাত মিনিটের মতন আমি সিদ্ধ করে নিয়েছি। বেশি সিদ্ধ করলে ভালো লাগবে না, তো আমি এখন নামিয়ে পকোড়াটা বানিয়ে নেব। ফুলকপিগুলো আমি দেখো সেদ্ধ করে ঝর্ণা দিয়ে রেখেছিলাম, তো এগুলো আমি নিয়ে নিলাম। তো এইখানে মশলার মধ্যে দেখো এইদিকে আছে সাদা এবং কালো গোলমরিচের গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দেড় টেবিল চামচ, আদা এবং রসুনের পেস্ট আছে দেড় টেবিল চামচ করে, এখানে মরিচের গুঁড়া আছে দেড় টেবিল চামচ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, এদিকে আছে ভাজা জিরার গুঁড়া দেড় টেবিল চামচ। তো দেখো এই মশলাগুলোর উপকরণে পকোড়াটা আমি বানিয়ে নিব। তো এই মশলাগুলো আমি দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার পরে সেদ্ধ করার সময় যেহেতু লবণ দেওয়া হয়েছিল সেই জন্য লবণটা পরিমাণ বুঝে দিতে হবে। দেখো লবণটা যার যার স্বাদ অনুযায়ী। ময়দা দিয়ে দিলাম, ময়দা দিয়ে দিলাম। দেখো এদিকে যাদের ঘরে কর্নফ্লাওয়ার নেই তারা চাউলের গুঁড়া দিতে পারো। আমার কর্নফ্লাওয়ারটা ছিল, আমি খুবই পরিমাণে অল্প দিয়ে দিলাম, টেবিল চামচের এক টেবিল চামচ। তো এইদিকে দেখো চাউলের গুঁড়া, আমি যে মশলাটা এই বাটির মধ্যে তুলে রেখেছিলাম সেই মশলাটার জন্য চাউলের গুঁড়ার কালারটা এরকম হয়েছে। তা আমি একটু পানি দিয়ে চাউলের গুঁড়া গুঁড়া গুলিয়ে নিয়ে ফুলকপির উপরে দিয়ে দিলাম। তো মুন্নি কিচেনের সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করে, মুন্নি কিচেনের কোনো কিছু লুকাচুপি করা হয় না। সহজভাবে তোমরা যাতে ঘরোয়াভাবে রেসিপি শিখতে পারো সেই জন্য মুন্নি কিচেন সব কিছু তোমাদের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সব নিয়ম বলে দেয়। তো দেখো আমি এখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিব আর মাখিয়ে নিব। তো দেখো এর মধ্যে আমি অল্প অল্প করে পানি দিব। বাচ্চাদের খুশি রাখার জন্য বেশি কিছু করা লাগে না। দেখো ঘরোয়াভাবেই ঘরে থাকা উপকরণ দিয়ে দেখো বাচ্চাদের খুশি করানো যায়। তো দেখো মুন্নি কিচেনের রেসিপিগুলো মানেই সহজ, ভিন্ন ধর্মী আইটেম। দেখো ঘরোয়া মশলা দিয়ে ঘরোয়া রেসিপিতেই সুন্দর সুন্দর রেসিপি তোমাদের উপহার দিয়ে থাকে। তো দেখো আজও তার ব্যতিক্রম না, আজও কিন্তু আমি সব উপকরণ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে সাদা এবং কালো গোলমরিচের গুঁড়ি ব্যবহার করা হয়েছে, ভাজা জিরার গুঁড়ি ব্যবহার করে করা হয়েছে, সজের গুঁড়ি, ধনিয়া মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, স্বাদ মতো লবণ, এগুলো সব কিন্তু তোমাদের সামনেই আমি কি কি ব্যবহার করেছি সব শেয়ার করেছি। তো দেখো এটা আমি আর একটু পানি দিয়ে মাখিয়ে নিব। বাচ্চাদের তো শিশু সুলভ মন মন তাই না, তারা তো বায়না ধরবেই। তো বায়না ধর তাদের বায়না রক্ষা করার জন্য তো প্রত্যেক দিন আর বাইরের খাবার দেয়া যেতে পারে না, ঘরে একটু কষ্ট করে এভাবে যে কোনো রেসিপি তৈরি করে দিলেই বাচ্চারা খুশি। তো দেখো কি কি মশলা আমি দিয়েছি সবই তো দেখেছো তোমরা। আমি মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিব। আমি কিন্তু এটা দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। দেখো স্বাদের জন্য জাস্ট এক টেবিল চামচের মতন চিনি দিয়ে দিলাম। এক টেবিল চামচই কিন্তু চিনি ব্যবহার করলাম আমি। এটা তোমরা দিতেও পারো, স্কিপও করতে পারো। আর এইখানে দেখো স্বাদে ম্যাজিক মশলা, ম্যাগি মশলা, সেই একটা মশলা দিয়ে দিলাম। এটাও তোমরা দিতেও পারো, স্কিপ করতে পারো, তবে দিলে পারে খাবারের স্বাদটা আরও ভালো লাগবে। Munni Kitchen মানে ঘরোয়াভাবে সস্তা রেসিপি। দেখো তোমরা যাতে সস্তাভাবে কিছু করে বাচ্চাদের খাওয়াতে পারো, তোমরাও খেতে পারো, সেজন্য মুন্নি তোমাদের খুবই সিম্পলভাবে নাস্তার রেসিপি আইটেম করে। তো এখানে দেখো টমেটো সস একটা নিয়েছি, এটাও দিতে পারো, স্কিপও করতে পারো। তো এগুলো দিলে পারে পকোড়াটা খেতে আর একটু ভালো লাগবে। তো এগুলো দিয়ে দেখো আমি আর একটু মাখিয়ে নিব। আমি কিন্তু অলরেডি মাখিয়ে রেখেছিলাম। তো দেখো আরেকটু ভালো করে সম্পূর্ণ মশলা গায়ের সঙ্গে মাখা মাখা করে নেব। তো মশলাগুলো তো তোমরা দেখলে আমি কি কি মশলা ব্যবহার করেছি। তো তোমরা আমার মতো এভাবে ঘরোয়াভাবে আইটেমে বাচ্চাদের রেসিপি তৈরি করে দিতে পারো। এদিকে দেখো তেল গরম হয়ে গেছে। এই তেলটা আমি এই পকোড়া বানাবো যেই ফুলকপি, সেই ফুলকপির উপরে দুই থেকে তিন টেবিল চামচ গরম তেল দিয়ে দিলাম। এটা দিয়ে আমি আরেকটুবার মাখিয়ে নিব। তো মশলার উপকরণ তো দেখলে আমি খুব সিম্পলভাবে মশলাগুলো সব দেখিয়ে দিয়েছি। ভাজা জিরার গুঁড়া দিয়েছি, গোলমরিচ, সাদা গোলমরিচের গুঁড়ি, কালা গোলমরিচের গুঁড়ি, সজের গুঁড়ি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, রসুন পেস্ট, আদা পেস্ট, লবণ স্বাদ মতো, চিনি, টমেটো সস, ম্যাগ স্বাদে ম্যাজিক মশলা, এগুলো তো তোমরা সবই দেখে নিয়েছো। চালের গুঁড়ি, কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা যাদের ঘরে নেই তারা চালের গুঁড়ি ব্যবহার করতে পারো, ময়দা।
আমার এর মধ্যে আমার এই কথাগুলোর মধ্যে যদি মশলাগুলো স্কিপ হয়ে যায় তাহলে তোমরা বানানোর সময় দেখে নিবে। দেখো এগুলো আমার মাখানো হয়ে গেছে, তো আমি এখন তেলের মধ্যে ভেজে নিব। তো এর এই সময় কিন্তু তোমরা একটু লবণটা চেখে নিবে। লবণটা চেখে নেবার খুব দরকার আছে, কারণ লবণ কিন্তু স্বাদ আনবে। স্বাদ অনুযায়ী নাস্তা তোমরা নাস্তাটা তোমরা বানিয়ে নিতে পারবে। তো দেখো বিসমিল্লাহ, খুবই সুন্দর মজাদার সুস্বাদু একটা রেসিপি। দেখো মা বেঁচে আছে যাদের, তারা তো অবশ্যই মার বাড়িতে যাবে বাচ্চাদের নিয়ে। আমার তো আর মা বেঁচে নাই, আমি মায়ের বাড়িতে খুব কম যাই, আমার ভালো লাগে না। ভাই বউরা আছে, ভাইরা আছে, সবাই খুবই ভালোবাসে, তারপরও কেন যেন ভালো লাগে না, যেতে ভালোই লাগে না। তো আমি বেড়াই এমনিতেও খুব কম, বাচ্চাদের যতটুক চেষ্টা করি বিনোদন দেওয়ার, এভাবে নাস্তা বানিয়ে বা রান্না করে বাচ্চাদের আমি বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো তোমরাও আমার মতন এভাবে যাদের যাওয়ার কোনো জায়গা নাই, মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়াতে যাবে এবং এভাবে ঘরোয়াভাবে কিছু সিম্পল আইটেম নাস্তা বানিয়ে দিবে নাস্তা বানিয়ে দিবে এবং মাঝে মাঝে বাইরের খাবারও বাচ্চাদের দিবে, তাহলে বাচ্চারা খুবই আনন্দ পাবে। এক পিঠ হয়ে গেছে দেখো, এটা কিন্তু খুব লো হিটে ভাজতে হবে, ডিপ ফ্রাই করা যাবে না। লো থেকে মিডিয়াম হিটে ভাজতে হবে। পকোড়াগুলো ভিতরে এমনিই সেভেন্টি ফাইভ পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন ভিতরে যে হালকা হালকা কাঁচা ভাবটা আছে, সেই কাঁচা ভাবটা চলে যাওয়ার জন্য খুব আস্তে আস্তে ভাজতে হবে। তো এগুলো দেখো হয়ে গেছে। এই পকোড়াটা তোমরা, আমি যে মশলাগুলো ব্যবহার করলাম এই মশলা দিয়ে তোমরা বাঁধাকপির এইভাবে পাকোড়া বানাতে পারো, আলুরও বানাও বানাতে পারো। এবং তোমরা যে মুরগি খাও ওর থেকে সামান্য পরিমাণ মুরগির গোশ রেখে দিয়ে বাচ্চাদের জন্য এভাবে পকোড়া বানানো বানিয়ে দিতে পারো। তো দেখো আমি এগুলো এখন উঠিয়ে নিচ্ছি। তো দেখো এগুলো আমার বানানো হয়ে গেছে, বাচ্চারা এখন সস দিয়ে খেয়ে নেবে। এই বাকিটুকু আমি বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব।